প্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার চতুর্বিংশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যিনি আত্মারাম সু শ্লোকরূপ সূর্যের অর্থরূপ কিরণ প্রকাশ করে জগতের অজ্ঞান অন্ধকার দূর করেছেন, সেই শ্রী চৈতন্য রূপ উদয়গিরি আমাদের রক্ষা করুন। সনাতন তারপর প্রভু শ্রীচরণে পড়ে কিছু বিনয় করে বললেন, পূর্বে আমি শুনেছি তুমি সর্ব সার্বভৌমের কাছে শ্রীমদ্ ভাগবতের আত্মারাম শ্লোকের আঠারো প্রকার অর্থ ব্যাখ্যা করেছ। দয়া করে যদি সেসব অর্থ আমাকে শোনাও তাহলে আমি কৃতার্থ হই। প্রভু বললেন, আমি বাতুল, আমার কার্যকে সার্বভৌম বা বাতুলতা না বাতুলতা না মনে করে সত্য মনে করেছে। তার কাছে যে কি প্রলাপ বকেছিলাম বলেছিলাম আমার মনে নেই। যদি এখন আমাকে বলতে বলো আমি সেসব স্মরণ করে দেখতে পারি। এই শ্লোকে একাদশটি পদ সুনির্মল, পৃথক পৃথক নানা অর্থ পদে ঝলমল করছে। আত্মা শব্দে ব্রহ্ম, দেহ, মন, যত্ন, ধৃতি, বুদ্ধি, স্বভাব এই সাত অর্থ পাওয়া যায়। এই এই সাথে রমে যে সেই হল আত্মারামগণ। যে এই সাথে রমে যে সেই হলো আত্মারামগণ। এবারে মুনি শব্দের অর্থ শুনো। মুনি শব্দের অর্থ মননশীল, মৌনী, তপস্বী, ব্রতী, জ্যোতি জ্যোতি আর ঋষিমুনি। নিগ্রন্থ শব্দের অর্থ হল বিদ্যাগ্রন্থহীন। বিধি নিষেধ বেদশাস্ত্রে অজ্ঞান জ্ঞানাদিবিহীন জ্ঞানাদি বিহীন মূর্খ, নীচ, ম্লেচ্ছ আদি শাস্ত্র বিরক্তিগণ, ধন সঞ্চয়ী আর যে নির্ধন। নিঃশব্দের অর্থ নিশ্চয়, নিষ্কাম, নির্ম নির্মাণ ও নিষেধ। গ্রন্থ শব্দের অর্থ ধন, সন্দর্ভ ও বর্ণ বিনা বর্ণবিন্যাস। এইভাবে প্রভু অজস্র অর্থ করতে লাগলেন। প্রতিটি শব্দের বিভিন্নভাবে অর্থ প্রকাশ করে, তার দ্বারা শ্লোকা শ্লোকার্থের কি পার্থক্য হচ্ছে।
তা তিনি আরও নানা শ্লোকের সাহায্যে বুঝিয়ে দিলেন। এই শ্লোকটির অর্থ প্রাসঙ্গে প্রভু শ্রীকৃষ্ণ প্রভু শ্রীকৃষ্ণ মনন বিষয়ে কিছু বর্ণনা করলেন। কৃষ্ণ মনন কি, কি তার স্বরূপ, তা তিনি এক ব্যাধের কাহিনী দ্বারা বুঝিয়ে দিলেন। এই ভক্ত ব্যাধির কাহিনী শুনলে সৎসঙ্গ মহিমার জ্ঞান লাভ হয়। একদিন নারদ ত্রিবেণী স্নানে স্নানে প্রয়াগে গমন করলেন। পথে তিনি দেখলেন একটি বান একটি বানবিদ্ধ ভগ্ন ভগ্নপদ মৃগ দরফর করে মারা যাচ্ছে। আর কিছু দূরে দেখেন এক শুকর, সেও বানবিদ্ধ, সেও দরপর করছে। তার কিছু দূরে একটি শশক, তারও একই অবস্থা। নারদ চেয়ে দেখলেন কিছু দূরে গাছের পাশে এক ব্যাধ ধনুর্বাণ হাতে জীব হত্যা করার জন্য দাঁড়িয়ে আছে। নারদ তখন যে পথে মৃগয়া মৃগয়া ছিল মৃগরা ছিল সে সেই পথ দিয়ে এলেন। মৃগরা পালিয়ে গেল। নারদকে দেখে ব্যাধ বললেন, তুমি এ পথে এলে এলে কেন ঠাকুর? মৃগরা যে সব পালিয়ে গেল। নারদ বললেন, তুমি জীব হত্যা করো, তুমি ব্যাধ, জীব হত্যা তোমার ধর্ম, কিন্তু এক একবারে না মেরে তাদের এভাবে কষ্ট দিয়ে আস্তে আস্তে মারো কেন? ব্যাধ বললেন, জীব দরপর করে মারা মরার আগে তা দেখে আমি আনন্দ পাই। তুমি যদি ঠাকুর মৃগ বা বাঘের চামড়া তুমি যদি ঠাকুর মৃগ বা বাঘের চামড়া চাও, আমি দিতে পারি। নারদ বললেন, না, আমি চাই না, আমি চাই অন্য একটি বস্তু। তা হলো, কাল থেকে তুমি কোনো জীবকে এভাবে কষ্ট দিয়ে হত্যা করো না। অর্ধ মারলে জীব বড় ব্যথা পায়, তাতে তোমার অশেষ পাপ হয়। পরজন্মে বহুবার তোমাকেও ওই সব জীবেরা এইভাবে কষ্ট দিয়ে মারবে। একথা শুনে ব্যাধের মনে বড় দুঃখ হলো। সে বলল, প্রভু, আমার কি উপায় হবে?
নারদ বললেন, তুমি আগে তোমার ধনু ধনুকটি ভেঙে ফেলো, তারপর আমি বলছি। তখন ব্যাধ বললে, আমি ধনুক ভাঙলে খাবো কি? নারদ বললেন, কোনো চিন্তা নেই, আমি তোমাকে অন্ন পাঠাবো। তখন ব্যাধ ধনুক ভেঙে তার চরণে পড়লেন। তখন ব্যাধ ধনুক ভেঙে তার চরণে পড়লেন। তখন নারদ তাকে উপদেশ করলেন, তোমার সব ধন তোমার সব ধন দান করে দাও, একটি তুলসী বৃক্ষ বাড়িতে রোপণ করো, নিরন্তর কৃষ্ণ নাম ও সংকীর্তন করো। একথা শুনে ব্যাধ ঘরে গেল। তারপর নারদের উপদেশে উপদেশ সব পালন করতে লাগলো। দিনে দিনে সেই ব্যাধ হল পরম কৃষ্ণ ভক্ত। সর্বদা সে হরিনাম সংকীর্তন করে, সারা গ্রামে তার সুনাম রটে গেল। তখন চারদিক থেকে লোকজন সব আসতে লাগলো এই ব্যাধের কাছে। তারা প্রত্যেকে প্রচুর অন্ন আনে, যে অন্ন দশ বিশ জনে অন্তত খেতে পারে। ব্যাধ আর তার স্ত্রী এত অন্ন খেতে পারে না, খেতেই পারে না। একদিন নারদ তার বন্ধু পর্বতমুনিকে বললেন, আমার এক শিষ্য আছে, চলো তুমি তাকে দেখবে। নারদের সঙ্গে পর্বত গেলেন সেখানে। তাদের দেখে ব্যাধ দ্রুত এগিয়ে গিয়ে তাদের বসতে আসন দিলেন। তারপর ব্যাধ বলল, প্রভু তুমি এত অন্ন পাঠাও কেন? নারদ বললেন, সে কি কথা? ব্যাধ বলল, হ্যাঁ, দশ বিশ জনের অন্ন আমরা দুজনে খেতে পারি না, আমাদের প্রয়োজন মতো অন্ন পাঠিও। এই রূপে অজস্রভাবে শ্লোকের ব্যাখ্যা করার পরে প্রভু বললেন, আমার মত মতো বাতুল যা বুঝেছে সে আমার মত বাতুল আমার মতো বাতুল যা বুঝেছে সেই সেই মতো অর্থই করেছি আমি, সেই মতো অর্থই করেছি আমি। প্রভু তারপর সনাতনকে বৈষ্ণব স্মৃতি রচনার আদেশ ও এতদ এতদর্থে শ্রীহরি ভক্তি বিলাসের প্রণয়নের নির্দেশরূপে সূত্র একে একে বললেন। প্রভু সমস্ত কিছু বলে দিক দর্শন করলেন। অবশেষে বললেন, কৃষ্ণ যা যা তোমাকে স্ফুরণ করাবে তুমি তাতে সমস্ত কিছু ঠিকমতো লিখতে পারবে। এইভাবে প্রভু যেসব বিষয়ের বর্ণনা করলেন তা শুনলে ভক্তের অপরাধ খণ্ডন হয়। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।